Guys, আসসালামু আলাইকুম, myself Shakil Ahmed, welcome back to my new video. আজকে কোনো ফানি ভিডিও না, হাসির ভিডিও না। আজকে আমরা যাচ্ছি কিছু মানুষের ত্রাণ দেওয়ার জন্য। আমাদের বিদেশি এক কাকা, ওনার নিজ উদ্যোগে ওনার অর্থায়নে আমরা কিছু মানুষদেরকে ত্রাণ দেওয়ার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে জানাই, মানে আপনারা সবাই যারা গরিব আছে তাদের পাশে দাঁড়ান। অনেক মধ্যবিত্ত বলতে পারে না, তাদের পাশে আপনার দাঁড়ানো উচিত। তো কাকা নিজে নিজের টাকা নিজে একাই আমাদের গ্রামের যাদের গরিব আছে, মধ্যবিত্ত আছে, বলতে পারে না, তাদের সবাইকে কাকা, আমাদের ওই কাকা ত্রাণ দেওয়ার চেষ্টা করেছে। তো আমরা যুবকরা সবাই মিলে ওই ত্রাণগুলা প্যাকেট করতেছিলাম। প্যাকেট করার পর দেখতে দেখতে আমরা অনেকগুলোই প্যাকেট করে ফেলি, প্রায় 70 থেকে 60-70 জনের প্যাকেট আমরা করে ফেলি। তো করতে করতে অবশেষে আমাদের প্যাকেটগুলা আলহামদুলিল্লাহ করা ডান। তো আলহামদুলিল্লাহ করার পরে আমরা কিছু পিক নিলাম। তো নেওয়ার পরে আপনাদেরকে বলবো, আপনারা সবাই গরিবদের পাশে থাকেন, গরিবদের সহযোগিতা করুন, কারণ তারা এখন নিঃস্ব, তারা মধ্যবিত্তরা বলতে পারে না, সইতে পারে না। তো আমরা আপনাদের আহ্বান করব, তাদের পাশে দাঁড়ান, তাদেরকে সহযোগিতা করুন। দেখতে দেখতে আমরা প্যাকেট করা শেষ হয়ে গেছে। আমরা পানি দিয়ে ত্রাণগুলো দেওয়ার জন্য বেরিয়ে পড়েছি। তো আমরা এখন তাদের বাড়ির দিকে রওনা হয়েছি আমরা ত্রাণ দেওয়া নেওয়ার জন্য। দেখুন, পানি অনেক, হাঁটা যায় না, তাও অনেক কষ্ট করে হাঁটতে হাঁটতে চলে গেলাম অসহায় মানুষের পাশে থাকার জন্য। তা আমরা আপনাদেরকে আহ্বান করব, এই অসহায় মানুষগুলোর পাশে থাকুন, আমরা থাকতে পারি জন্য দোয়া করবেন, যেন আমরা থাকতে পারি। আপনারা এই অসহায় মানুষের পাশে থাকেন, তাদের জন্য দোয়া করেন, আর আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সুস্থ থাকতে পারি আর এই অসহায় মানুষগুলোর পাশে থাকতে পারি। তো আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।